হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য আজকে ইতিহাসের অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা জানো তোমাদের প্রথম অধ্যায় যে প্রথম পর্ব রয়েছে সেখানে কিন্তু পর্যটকদের চোখে রয়েছে, এবং এখানে আমরা বলেছি যে কুড়িটা ক্লাস দেবো আমি পর্যটকদের চোখের এই পার্টটা থেকে। মেগাস্থিনিস আলোচনা হয়ে গেছে, ফাহিয়েন আলোচনা হয়ে গেছে, আজকের আলোচনার বিষয় কিন্তু হিউয়েন সাঙ। এইভাবে ধাপে ধাপে আরও সতেরোটা ক্লাস তোমরা পাবে কিন্তু এই টপিকটার উপরে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। কিন্তু ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে পার সাবজেক্ট মাসিক বেতন কুড়ি টাকার সিস্টেমে কিন্তু আমরা পড়াই। অর্থাৎ একটা সাবজেক্ট তোমরা যদি আমাদের কাছে ছ মাস পড়ো তার জন্য আমরা হান্ড্রেড রুপিস, পাঁচ মাসের কোর্স হান্ড্রেড রুপিস নেই এবং নিরানব্বই টাকা রেজিস্ট্রেশন ফিস সহকারে ওয়ান হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তুমি একটা সাবজেক্ট পুরো সেমিস্টার পড়ার সুযোগ পাচ্ছ উইথ ক্লাসেস, নোট, সাজেশন সমস্ত কিছু এবং মক টেস্টেরও যথাযথ ব্যবস্থা কিন্তু আমাদের সেন্টারে রয়েছে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, হিউয়েন সাঙ সম্পর্কে আলোচনা। দেখো কি বলেছে, হিউয়েন সাঙ ছশো দুই থেকে ছশো চৌষট্টি খ্রিস্ট খ্রিস্টাব্দের মানে মধ্যে তার সময়কাল ছিলেন একজন বিখ্যাত চীনা বৌদ্ধ ভিক্ষু, পণ্ডিত, পর্যটক এবং অনুবাদক। তিনি সপ্তম শতাব্দীতে ভারতে এসেছিলেন এবং প্রায় সতেরো বছর এখানে কিন্তু অবস্থান করেছিলেন। হিউয়েন সাংয়ের ভারত ভ্রমণ তৎকালীন ভারতীয় ইতিহাস, সংস্কৃতি এবং ধর্মের একটি মূল্যবান উৎস। তাহলে এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে বিষয়টা, হিউয়েন সাঙ কোথাকার পর্যটক ছিল? চীনা বৌদ্ধ ভিক্ষু কিন্তু ছিল। তিনি কোন শতাব্দীতে ভারতে এসেছিল? সপ্তম শতাব্দীতে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং কত বছর ভারতে অবস্থান করেছিল? এখানে সতেরো বছর ভারতে অবস্থান করেছিল। এই যে পার্টটা রয়েছে এখান থেকে তিনটে প্রশ্ন তোমাদের আসার সম্ভাবনা রয়েছে। একটা সময়কালটা অবশ্যই জেনে রাখবা, কোথাকার পর্যটক ছিলেন, কবে এসেছিলেন, কত বছর এখানে অতিবাহিত করেছিলেন, এই তিন চারটে প্রশ্ন কিন্তু এখান থেকে তোমাদের খুব গুরুত্বপূর্ণ। তারপরে কি বলছে, হিউয়েন সাংয়ের ভারত ভ্রমণের প্রধান উদ্দেশ্য কি ছিল? বৌদ্ধ ধর্মগ্রন্থ সংগ্রহ করা এবং বৌদ্ধ তীর্থস্থান পরিদর্শন করা। Very very important, triple star করে দিলাম আমি, খুব গুরুত্বপূর্ণ এটা। যে হিউয়েন সাঙ ভারতে এসেছিল কেন? তিনি চীন দেশ থেকে ভারতে এসেছিল শুধুমাত্র বৌদ্ধ ধর্মগ্রন্থগুলো সংগ্রহ করার উদ্দেশ্যে এবং বৌদ্ধ যে তীর্থস্থানগুলি ছিল সেই তীর্থস্থানগুলি পরিদর্শনের উদ্দেশ্যে। বিশেষ করে তোমরা যদি বুদ্ধগয়াতে ঘুরতে যাও তাহলে সেখানে থেকে বৌদ্ধ তীর্থস্থানগুলি কত সুন্দরভাবে কিন্তু সেখানে রয়েছে।
নেক্সট আমরা চলে যাব, তিনি নালন্দা বিশ্ববিদ্যালয়ে বৌদ্ধ দর্শন অধ্যয়ন করতে কিন্তু আগ্রহী ছিলেন। তাহলে এই হিউয়েন সাংয়ের সময় কিন্তু বৌদ্ধ আমরা নালন্দা বিশ্ববিদ্যালয় বা বৌদ্ধ বিহারের কথা আমরা জানতে পারি। নেক্সট, হিউয়েন সাং স্থলপথে মধ্য এশিয়া হয়ে ভারতে এসেছিল এবং তিনি সিল্ক রোড বা সিল্ক রুট বলি আমরা, সেই রুট ধরে কিন্তু ভারতে পরিভ্রমণ করেন এবং পামির পর্বতমালা যে ছিল সেই পামির পর্বতমালা কিন্তু মানে অতিক্রম করেন আমরা জানতে পারি। নেক্সট রয়েছে, নেক্সট কি বলেছে দেখো এখানে, হিউয়েন সাং কার রাজত্বকালে ভারতে আসেন? Harshavardhana, very very important. হর্ষবর্ধনের সময়কালে হিউয়েন সাং কিন্তু ভারতে আসেন। একদম পয়েন্টসগুলোকে তোমাদের জন্য তুলে ধরেছি যেন তোমাদের পরীক্ষা, যেহেতু তোমাদের সেপ্টেম্বর মাসে যে পরীক্ষাটা হবে এমসিকিউ ওরিয়েন্টেড, সেহেতু কিন্তু আমি মূল মূল জিনিসগুলোর ওপর তোমাদের ফোকাস করছি যেগুলো তোমাদের পরীক্ষায় এমসিকিউ ওরিয়েন্টেড কিন্তু কোশ্চেনে আসবেই। নেক্সট, তিনি নালন্দা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ সময় অধ্যয়ন করেছিল এবং বিভিন্ন বৌদ্ধ পণ্ডিতের সাথেও কিন্তু সাক্ষাৎ করেছিল। তিনি ভারতের বিভিন্ন অঞ্চল ভ্রমণ করেন, যেমন Bangla, Kannauj, Magadha, Thaneshwar. Very very important, তিনি বাংলায় কোন কোন জায়গা প্রদর্শন করেছিল? তাহলে হচ্ছে তিনি আমাদের ভারতবর্ষের মধ্যে বাংলা, কনৌজ, মগধ এবং থানেশ্বর কিন্তু পরিদর্শন করেছিল। আর হিউয়েন সাংয়ের ভারত ভ্রমণের মানে বিবরণীর নাম কি? সি ইউ কি। Very very important, triple star করে রাখতে পারো। মানে হিউয়েন সাংয়ের যে ভ্রমণ বৃত্তান্ত তার নাম হচ্ছে সি ইউ কি। এই গ্রন্থে তিনি তৎকালীন ভারতের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং ধর্মীয় যে অবস্থা সেই অবস্থার কিন্তু বিস্তারিত বিবরণ কিন্তু দিয়েছেন। আরও দুটো পয়েন্টস জাস্ট রয়েছে, একটু জেনে নেব আমরা। বলছে হিউয়েন সাং বাংলার বিভিন্ন অঞ্চলের বর্ণনা দিয়েছেন। তিনি সমতট, তাম্রলিপ্ত এবং কর্ণসুবর্ণের মতো যে গুরুত্বপূর্ণ স্থানগুলির উল্লেখ করেছেন সেগুলো আমরা জানতে পারি। তার বিবরণ থেকে সপ্তম শতাব্দীর ভারতের সামাজিক এবং সাংস্কৃতিক অবস্থা সম্পর্কে অনেক তথ্য কিন্তু পাওয়া যায়। হিউয়েন সাং নালন্দা বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গেও কিন্তু যুক্ত ছিলেন এবং তার বর্ণনাও কিন্তু তিনি দিয়েছেন। তাহলে এবার আমরা দেখে নিই কিছু এমসিকিউ প্রশ্ন। দেখো, হিউয়েন সাং কোন দেশের পর্যটক ছিলেন? আমি বললাম চীন দেশ থেকে আগত, যার জন্য চীনা পর্যটক। নেক্সট দেখো, হিউয়েন সাং কত খ্রিস্টাব্দে ভারতে এসেছিল? অর্থাৎ এটা সপ্তম শতাব্দীতে ভারতে এসেছিল। হিউয়েন সাং কার রাজত্বকালে ভারতে এসেছিল? আমি বলেছি হর্ষবর্ধনের সময়কালে ভারতে এসেছিল। হিউয়েন সাংয়ের বিখ্যাত গ্রন্থের নাম কি? সেটা সি ইউ কি। হিউয়েন সাং কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন? সেটা নালন্দা বিশ্ববিদ্যালয়। হিউয়েন সাং কত বছর ভারতে অবস্থান করেছিল? প্রায় সতেরো বছর ধরে ভারতে অবস্থান করেছিল। নেক্সট, হিউয়েন সাং ভারত ভ্রমণের প্রধান উদ্দেশ্য কী ছিল হিউয়েন সাংয়ের? আমি প্রথমে বললাম যে বৌদ্ধ যে গ্রন্থ সেই গ্রন্থগুলো সংগ্রহ করা এবং বৌদ্ধ তীর্থস্থানগুলি পরিদর্শন করা। তাহলে এখানে হবে বৌদ্ধ ধর্মগ্রন্থ সংগ্রহ করা। হিউয়েন সাং কোন পথে ভারতে এসেছিল? অবশ্যই স্থলপথ, যেটাকে আমরা সিল্ক রুট বা সিল্ক রোড বলি। হিউয়েন সাংয়ের বিবরণ থেকে কোন অঞ্চলের ইতিহাস জানা যায়? এটা হচ্ছে বলছে অপশন দিয়েছে প্রাচীন বাংলা, প্রাচীন মগধ, প্রাচীন কনৌজ। আমরা একটু আগেই পড়লাম বাংলা, মগধ, কনৌজ তিনটারই বিবরণ দিয়েছেন তিনি, যার জন্য কিন্তু ওপরের সবগুলোই সঠিক উত্তর হবে। হিউয়েন সাংয়ের বর্ণনায় কোন ভারতীয় রাজার প্রশংসা পাওয়া যায়? অবশ্যই হর্ষবর্ধন, যেহেতু হর্ষবর্ধনের সময়কালে তিনি এসেছিলেন। নেক্সট ক্লাসে আমরা জানবো মার্কোপোলো সম্পর্কে। তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা থাকছে এতটুকুই। তোমরা যারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দাও, যারা ফেসবুক পেজে দেখছো তারা ফলো করে দাও।
অবশ্যই দেখা হচ্ছে আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের পর্যটক নাম্বার চার, যার সম্পর্কে আমরা জানবো আগামী ক্লাসে মার্কো পোলোর ব্যাপারে। দেখা হচ্ছে আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.